এখানে দিয়ে দিচ্ছি, জয় অর্গানাইজ করে নিচ্ছে, আপনাদের আমি দিয়ে দিচ্ছি। Is there any question? আমার পার্ট ক্লোজ হয়ে গেছে।
শুভেন্দুবাবুর ডিজিপি রাজীব কুমার, তিনি যেভাবে গতকাল
উনি অ্যাডিশনাল চার্জে আছেন, ডিজিপি এখানে নেই, পার্মানেন্ট ডিজিপি।
উনি যেভাবে গতকাল
প্রিন্সিপাল সেক্রেটারি IT, তাকে অ্যাডিশনাল চার্জ দিয়েছে। গোটা ভূভারতে কোথাও পাবেন না, পার্মানেন্ট ডিজি পাবেন। DGP is a very important post regarding law and order. এই রাজ্যে এটা টেম্পোরারি আছে।
গতকাল উনি সাংবাদিক সম্মেলন করে যেটা বললেন তাতে
তার উত্তর আমি আজকে দিয়ে দিয়েছি। একটা উনি রাইট উইংসদের কথা বলেছেন, রাইট উইংসটা কে আমি জানতে চাই। আমরা তো অন্তত যতদিন রাজনীতির সঙ্গে আছি বা যতদিন সাবালক হয়েছি, কোনো রাইট উইংস এক্সট্রিমিজম west bengal এ আমি দেখিনি, কি লেফটের সময় কি তৃণমূলের সময়। আমি র্যাডিক্যাল ফোর্সদের এক্সট্রিমিজম দেখেছি খাগড়াগড় কাণ্ড থেকে একাধিক। আমি দেখেছি মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, শিবপুর, রিষড়াতে এনআইএ হতে রামনবমীর মিছিল আক্রান্ত হওয়ার পরে। মাওবাদী এলাকায় আমি কাজ করেছি, মাওবাদীদের আমি দেখেছি জঙ্গিপনা, এবং যিনি জ্ঞানেশ্বরী এক্সপ্রেস উড়িয়ে দিয়েছিলেন, 150 জন মানুষকে মেরে দিয়েছিলেন, এনআইএ চার্জশিটে যাকে মেন অ্যাকিউজড করা হয়েছে, তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যের সম্পাদক ছত্রধর মাহাতো। আমি কোনো রাইট উইংস দেখিনি, তাই ডিজিপি শুধুমাত্র তার মালিককে সন্তুষ্ট করার জন্য এই ধরনের কথা বলেছেন। আর সেকেন্ডলি, ডিজিপি কালকে কমপ্লিটলি বিএসএফকে অ্যাটাক করেছেন অনুপ্রবেশের জন্য। আজকে সম্পূর্ণ তথ্য দিয়ে আমি mamata banerjee র যে এই চিৎকার চেঁচামেচি, শতছিদ্র সীমান্তের জন্য কে দায়ী, কারা পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিচ্ছে, ভালো থাকা, ভালো পড়া, ভালো শিক্ষা, ভালো চিকিৎসা, এগুলো তো হবেই, তো রাজ্যটা থাকলে তো হবে। আপনি নিজে দেখুন, 1500 অনুপ্রবেশকারীকে বিএসএফ ধরে দিয়েছে, 90% জেলের বাইরে চলে গেছে 23 সালে। 24 সালে এখন অবধি প্রায় 1000-এর কাছাকাছি ধরে দিয়েছে। এটাতে পুরো ডিটেলস আছে, আপনাদের একদম ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স দিয়ে আমি বলছি। আমি আপনাদের মিডিয়া পরিচিতির বাইরে এই বাংলাকে, এই পশ্চিমবঙ্গকে আপনারা ভালোবাসেন, আপনারা ভারতীয়, আপনাদের বলবো এই সরকার যা করছে কেউ সেফ নেই। আমরা এখানে যে বসে আছি এখানে কেউ সেফ নেই। এই জাবেদ মুন্সি তিনি খুব শক্তিশালী, রিমোট কন্ট্রোল, 2 কিলোমিটার দূর থেকে রিমোট কন্ট্রোল করে গাড়ি উড়িয়ে দেওয়ার পাওয়ারফুল ডিভাইস এবং এক্সপ্লোসিভ তৈরি করার এক্সপার্ট।
আপনি এখানে মিটিং করছেন, আপনার করুণাময় থেকে আপনাকে এখানে উড়িয়ে দিতে পারি। কোথায় আছেন আপনি? কি ভয়ঙ্কর! কোন রাজ্যে আপনি বসবাস করছেন? দল থাকবে, দল আসবে, দল যাবে, নেতা মন্ত্রী পরিবর্তন হবে, আমলা পরিবর্তন হবে, রিটায়ার করে যাবে, একটা সময়ের পরে প্রত্যেককে চলে যেতে হবে। কিন্তু আমরা কি করছি এই রাজ্যে? কেন প্রায় 600 কিলোমিটার আপনি বেড়া দিতে দিচ্ছেন না? কেন ইন্টারফেয়ার করছেন পুলিশ এবং বিএসএফ এর কাজে? কেন জেলাগুলিতে কোঅর্ডিনেশন মিটিং করতে ছুট দিয়ে দিন এসপিদের, বলুন বিএসএফ এর সঙ্গে তোমরা বসে যা দরকার তাই করো, টু সেভ our Bengal. অনেক লড়াই করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947-এর 20 জুন এই রাজ্যটাকে ভারতের সঙ্গে রেখে দিয়ে গেছেন। খুব পেনফুল সিচুয়েশন, অ্যালার্মিং সিচুয়েশন। এক্ষুনি যদি দল ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে না ভাবেন, এই রাজ্য কারোর জন্যই সেফ নয়, এক কথায় বলে দেওয়া যেতে পারে। নেতা ঘন ঘন যে নিজাম প্যালেসে ঢোকেন আর বেরোন। দেখুন গরুর হাট 50 কিলোমিটারের মধ্যে ভারত বাংলাদেশ সীমান্তে গরু চোরা চালান আন্তঃসীমান্ত অপরাধ হিসেবে গণ্য। পশুদের প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধ সিসিএ আইন 1960 এবং পিসিএ আইন রেগুলেশন অফ লাইভস্টক মার্কেটস আইন 2017 অনুযায়ী আন্তর্জাতিক সীমান্তের 50 কিলোমিটারের মধ্যে পশু বাজার নিষিদ্ধ। পশ্চিমবঙ্গে আন্তর্জাতিক সীমান্তের 50 কিলোমিটারের মধ্যে রয়েছে 83টা গরুর হাট। চোরাচালানের জন্য গরুর একটি বড় উৎস এসব পশুর হাট। এসব বন্ধের জন্য বিস্তর অনুরোধ সত্ত্বেও এই ধরনের গরুর হাট স্থানান্তরিত করা সম্ভব হয়নি। সীমান্ত ফাঁড়ি চৌকির সামনে গ্রাম। পশ্চিমবঙ্গে 15টা গ্রাম সীমান্ত রেখার সন্নিকটে অবস্থিত, 95টা, 95। বুঝুন, এবার প্রশ্ন করুন IT principal secretary cum temporary DGP, সারদার সব এভিডেন্স লোপাট করা মান্যবর রাজীব কুমার, সাহস থাকলে করুন। কালকে দেখাচ্ছিলেন একটা ন্যাশনাল চ্যানেলে, মাদকের চোরাচালান, কোডাইন ভিত্তিক সিরাপ।
দেখুন কিভাবে মাদক পাচার হচ্ছে। ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট ইত্যাদির মতো মাদকের চোরাচালান ঠেকাতে প্রতিরোধ হিসেবে রাজ্য পুলিশ পশ্চিমাঞ্চলের কখনোই ফার্মেসি দোকানগুলিতে নজরদারি দেওয়া হয় না, চালানো হয় না। অবৈধ অনুপ্রবেশ, বিএসএফ কেবলমাত্র অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী নাগরিকদের গ্রেপ্তার করে। মোট 1454 জন বাংলাদেশি নাগরিককে 2023 সালে গ্রেপ্তার করা হয়েছিল। 2024-এ 15 ডিসেম্বর মধ্যে 1728 জন বাংলাদেশি নাগরিকদের আটক করেছে বিএসএফ। বিপরীতে পশ্চিমবঙ্গ পুলিশ কম ক্ষেত্রে কোনো বাংলাদেশি নাগরিককে আটক করেছে। এদেরকে অধিকাংশই 90%কে এরা ছেড়ে দিয়েছে। হবে তো, এটা গোটা পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর অবস্থা হয়েছে। আর কি আছে? স্বরাষ্ট্র মন্ত্রক পশ্চিমবঙ্গ সরকারকে একটি চিঠি দিয়ে এই জাল আধার কার্ড বন্ধের জন্য বিশেষ পদ্ধতি অবলম্বনের পরামর্শ দিয়েছে। একই সঙ্গে বায়োমেট্রিক এবং সে সংক্রান্ত তথ্যের যথাযথ সংরক্ষণ এবং আটক অনুপ্রবেশকারীদের জন্য আইনি বিধানের অপব্যবহার বন্ধের সুপারিশ করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। আমি আপনাদের জন্য এটা বাংলা এবং ইংরেজিতে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। স্তরে রাজ্য সংস্থাগুলির সঙ্গে মাসিক সমন্বয় বৈঠকের ব্যবস্থা। গৃহ মন্ত্রণালয় বর্ডার প্রোটেকশন গ্রিড তৈরির জন্য নির্দেশ জারি করেছে এবং জেলা স্তরে স্থায়ী কমিটিকে মাসিক ভিত্তিতে সভা করার জন্য নির্দেশ দান করেছে। নেক্সট, পশ্চিমবঙ্গ রাজ্য এখনো এই বিষয়ে জেলা স্তরে কোনো মাসিক সমন্বয় ব্যবস্থার বাস্তবায়ন করতে পারেনি। নেক্সট, পুলিশের সঙ্গে যৌথ অভিযান। দেখুন পশ্চিমবঙ্গের অবস্থা কি। দেখুন, যৌথ অভিযানে পশ্চিমবঙ্গের পুলিশ পার্টিসিপেট করে না, কারণ মুখ্যমন্ত্রী মালদা মুর্শিদাবাদের একাধিক সভাতে বলেছেন, আমাকে না জিজ্ঞেস করে বিএসএফ এর সঙ্গে কোনো পুলিশ যাবে না। আপনারাই দেখেছেন তো, লাইভ টেলিকাস্ট করেন তো, হেঁচে ফেললেও লাইভ টেলিকাস্ট করেন, আপনারাই দেখিয়েছেন তো, আমার কথা না, মুখ্যমন্ত্রীর কথা। এফআইআর দায়ের করার বিলম্ব। দেখুন, বিএসএফ তো কেস করতে পারে না ডাইরেক্ট। দেখুন এফআইআর গুলোর বিপর্যয় দেখুন, তাদেরকে প্রায়শই দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করতে হয়, 10 ঘন্টা পর্যন্ত। তাদের অভিযোগ সংশোধন করতে বলা হয় অথবা আধার কার্ডের মতো ব্যক্তিগত নথি প্রদান করতেও বলা হয়। নেক্সট, নেক্সট। অনেক সময় পুলিশ আধিকারিকরা বিএসএফ অফিসারদের এখতিয়ার অস্বীকার করে, তাদের দায়ের করা এফআইআর নিতে অস্বীকার করেন। অথচ বাস্তবে পশ্চিমবঙ্গ সহ বহু সীমান্তবর্তী রাজ্যে আন্তর্জাতিক সীমারেখা থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর আওতাধীন এলাকা হিসেবে বাড়িয়েছে ভারত সরকার। এফআইআর পর্যবেক্ষণ। আন্তঃসীমান্ত অপরাধের ক্ষেত্রে নজর রাখতে দুর্বৃত্তদের বিরুদ্ধে মামলার এফআইআরগুলি অবস্থা পর্যবেক্ষণ করা অপরিহার্য। তবে পশ্চিমবঙ্গ পুলিশ কখনোই এ বিষয়ে সহযোগিতা করে না। তাদের সীমান্ত সংক্রান্ত বিষয়ে দায়ের হওয়া বিষয়ে উপর কোনো রকম সাম্প্রতিক তথ্য প্রদান করে না, নন কোঅপারেশন। প্রধান গোয়েন্দা সংস্থার মিটিং। ইন্দো বাংলাদেশ সীমান্তের প্রধান গোয়েন্দা সংস্থা বিএসএফ, এখানে তাদেরই পরিচালনায় প্রতি মাসে পরিচালিত হয় প্রধান গোয়েন্দা সংস্থার মিটিং। এমতো আলোচনায় পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষে অংশগ্রহণ খুবই কম। যদিও বা কেউ আসেন, তবে তিনি খুবই নিম্ন পদমর্যাদার আধিকারিক। আন্তর্জাতিক সীমারেখা থেকে 50 কিলোমিটারের মধ্যে গরুর হাট, anubrata mondal থেকে এনামুল।